সেই বাড়ি কি থাকে কে খাওয়া দিনি?
অলক্ষী।
লক্ষ্মীর বড় বোনের নাম কি?
অলক্ষী।
অলক্ষী বসে আছে। তো এই করে যেখানে মাখাড়া জাল অপরিষ্কার ওখানে বসে আছে কে?
অলক্ষী।
ওখানে লক্ষ্মী গেছে। তখন লক্ষ্মী আয় তুই এখানে আসিস কেন? কেন? কথা এখানে মাখাড়া জাল অপরিষ্কার অপরিচ্ছন্ন, এটি আমি থাকবো, তুই সর এখান থেকে। যেখানে পরিষ্কার পরিচ্ছন্ন সেই বাড়ি তুই যা।
যা।
কিন বাড়ি পরিষ্কার সেই বাড়ি কিন্তু প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক এলাকায় কেন টাইলস করা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মসজিদ আছে, সেই মসজিদে লক্ষ্মী বাস করে না?
ভগবান।
আর হাগো মন্দির করে দেয় বছর একবার করে তো জঙ্গল না গেছে মাখা, তোর লক্ষ্মী আসবে, তোর সম্পদ।
অবশ্যই না,
যেই মন্দির চকচক সেই মন্দির লক্ষ্মী কি করে?
উঠে উঠে।
হ্যাঁ, হিন্দুদের বাড়ি দেখি রাধা গোবিন্দের মন্দির নাই, সবার বাড়ি সারি সারি মুরগির খোপড়া ডিম দেয়। কার বাড়ি ঠাকুর আছে? কার বাড়ি ঠাকুর আছে? তো সাড়ে তিন হাত জায়গা ছাপ্পর খাট পিরিস কত রকম জিনিস ছাপ বাক্স ছোঁয়া জায়গা আছে, সামান্য এক হাত ঠাকুরের ফটো ছোঁয়া জায়গা মানুষের মন্দির করে ভক্তি করে না, অভক্তি।
হ্যাঁ, এটা সত্যি কথা। ছোট যাবে।
এই যে বললো কঠোর ব্যক্তি অমৃত খায় না, কি যে খায় সে ভস্য খাই, অমৃত খায় না। জন্মগত ভ্রষ্ট দ্বারা সৎ দয়া হয় না বস, কুয়ে কেবল দেখে সতের পথে পায় না রস।
বাস।
অমৃত বুঝি অমৃত খায়। গান গায় যাত্রা গান, একটি মনের দান দিতে গিয়ে জীবন চলার পথটি হারিয়ে কি আমি পেলাম। কি মানে হারি নালে হয়, অমৃত খাবে না, কি হবে?
হাড়ি।
হাঁড়ি খাবে।
হ্যাঁ, যারা কপট ব্যক্তি লবণ কবে, তীর্থ কবে, আর কি কবে? ওই কবে কপট ব্যক্তি। আর যারা ভক্ত আহ অমৃত কি দেখায়? ভৎস খাই, অমৃত খায় না। ওরা চাইতে জানে না দয়াময়, ওরা চাই ধন জন আরোগ্য বিজয় করুণা সিন্ধু খুলে বসিয়ে মনের বলে এক বিন্দু তোমার নাম বাড়িতে মুখে তুলে লয়। তার মধ্যে বলছেন ধনে মানে মত্ত তারা মাতৃ করবে নয় কি তারা বুঝেছে কি ধর্ম ছাড়ি মানে কং শরণাম
ব্রজ।
ব্রজ।
ব্রজ। সকল ধর্ম পরিহরি কেবল আমাকে সরি, একান্ত লহ আমারও স্মরণ।
ভোজি। সরি। শরণ।
একান্ত ল, দুকান্ত নয় কিন্তু একান্ত ল আমার স্মরণ। আমার কথা অহংকার করো, আমার বাক্য দায় ধরো, বিনষ্ট হয়ে যাবে।
কুন্তি।
কুন্তির নন্দন।
কুন্তি মানে কি? অর্জুনের মায়ের নাম কি ছিল? কুন্তি। উদ্ধার সমস্ত বিনষ্ট হবে, একমাত্র বসনা কে? একক ছত্রপতি ঠাকুর, একক ছত্রপতি, দুই হলে হবে না। তাই ঠাকুর বলছে অবিশ্বাসী। আই তোদের কি ডায়াবেটিস নাকি রে? কৃষ্ণর একক ছত্রপতি কে? শ্রীকৃষ্ণ। একক ছত্রপতি কে?
শ্রীকৃষ্ণ।
রাম।
রাম।
একক ছত্রপতি কে? যিশু।
যিশু।
একক ছত্রপতি কে? রসুল। একক ছত্রপতি কে?
ঠাকুর অনুচন্দ্র।
আশেপাশে কাকে বসালে কিন্তু তাই অবিশ্বাসী ও বহু নাস্তিকের হৃদয়ে কোনদিন ভক্তি
চলবে না, আসতে পারে না।
আসবে না পারে না।
কেন আমাদের ভক্তি আসে না কতদিনই? আমাদের বহু নাস্তিকতা ভরা আর অবিশ্বাস, যাবো কি যাবো না, হবে কি হবে না।
বহু মনসা
অনেকে বক্তব্য দেয় এই লোকটার ভাষা ভালো না, কি ভাষা বলবো তোকে, কি ভাষা বলবো তোকে, ভাষা ভালো বোঝেন? ওই যে বক্তব্য দিল রাজে, কি বললি রে? অভিনন্দন, আর কি বললি?
সারপ্রাইজ।
সারপ্রাইজ। মা আমাকে ভাত দি মা, কি সুন্দর মা, rice order my order by mother. তো এখন অর্ডার তো বোঝে না, মাদার তো বোঝে না। সেই সন্তান মরে অমৃতের বাড়ি তেকনা হয়ে যায়, ও ওয়াটার বোঝে না, তারপর একোয়া বোঝে না। এন্দা বাবু দেখা জম আমার খাই অভ্যাস, হারে নুনিয়ার মা কাহা পিয়ান খালি রে। এখন পিয়ানা তুই যে কইস, হ্যাঁ আমি ব্যঞ্জন করব, রন্ধন করিব এবং আমার অন্ন লাগবে। অন্ন কে বোঝে, ব্যঞ্জন কে বোঝে? ভাত খামু, মুই ভাত খামু। আরে সেই জায়গায় এই রন্ধন করেছ কি ব্যঞ্জন, ব্যঞ্জন মানে কি?
রান্না, তরকারি,
তরকারি। আর অন্ন মানে ভাত।
ভাত।
উতু উতু বাদ দিয়ে তোকে ব্যঞ্জন কর। এখন যে যাতে গালি এক যাতে বুলি কার কারণে রে ভাইয়া তোকে দীক্ষা দিনু। দশ বছর পর ঠাকুর যাতো এক ভক্ত পাঠাইছে রংপুর দিনাজপুরের মধ্যে, ঘুরেছে, ঘুরতে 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 এক বুড়া মা পাইছে।
আচ্ছা।
ও বুড়া মা, তোমার মন্ত্র তো দিছিলাম, মনে টনে আছে? হ্যাঁ বাবা আছে, একেবারে সুন্দর মনে আছে। কদিনই আদার ভাতার হ্যাঁ সব প্রণাশ করিয়েছে। ওই যখন শুনেছে সঙ্গে সঙ্গে ওই ঋত্বিকটা চলে আসে ঠাকুর বাড়িতে। আজকে প্রণাম করো, কেমন হলো ঠাকুরের কাজ হচ্ছে চলছে? হ্যাঁ ঠাকুর ভালো হচ্ছে। সে বলা যাচ্ছে না ঠাকুর, এমন কথা বল কি হয়েছে? ঠাকুর বলা যাচ্ছে না, বলো না কি হয়েছে? ঠাকুরের কাজ কেমন চলছে? ভালো চলছে? মানুষের মন্ত্র টন্ত্র করে তো, ধর্মকর্ম করে? হ্যাঁ ঠাকুর করছে। বলো না কি হয়েছে? বলা যাচ্ছে না। বলতে পারছে ঠাকুর কাছে সবসময় লোকজন থাকে।
আচ্ছা,
বলছে ঠাকুর একটা মাকে জিজ্ঞেস করলাম, মা তোমার কি মন্ত্র কি মনে আছে? বলছে হ্যাঁ বাবা আমার মন্ত্র আছে একান্ত। কদিনই কথা আতার ভাতা ওই তো রে, ওই তো ঠিক আছে। কেন রংপুর দিনের স্বামীরা কি কয়?
রাধা রাধা
ভাতার মানে তো স্বামী, তো ঠিক আছে বলছে। ঠাকুর বলছে ঠিক বলছে, জমি তার, ছেলে তার, মেয়ে তার, টাকা তার, সে হলো কি?
রাধা রাধা।
হ্যাঁ কি সুন্দর কথা, ঠিক আছে। এখানে মনে প্রাণে তো দীক্ষা দিয়ে গেলাম রাম শ্যাম রাম শ্যাম কবু কই এবার অনেকটা গড়াইছে, অন্য মতো করাইছে। যা দিছি ঠিক মতো নিষ্ঠা সহকারে ওই মন্ত্র যে করা যায় তাহলে তুই ভগবান প্রাপ্তি হবে। কিন্তু আমার আমি মন্ত্র দিয়েও সুকরদা একটু আমার এইভাবে করলে ভালো হয় না, আটটা দিন নয় নটা দিন পাতলা করলে ভালো হয় না।